কেন খাবা তুমি এই ভেন্ডিটা? কেন খাবা
আমি তো আপনার বলছি একবারই খামো।
তুমি? একবারই খাবা কেন?
হুম।
একবারে কেন খাবা তুমি?
অনেকদিন খাইনি, একবার খাবো।
অনেকদিন খাওনি, একবার খাবা, খাইতেই হবে। হ্যাঁ, ভালো মুখে বলো, খাইতেই হবে তোমার, না খেলে হবে না।
জি। হুম।
আর ভেন্ডি খাইলে তো আমি তোমাকে আর রাখবো না। এখন তুমি কি করবা?
আমি কমলাপুরে যাই ইয়া করবো, টাকা কামায়া একটা পানের ব্যবসা করবো, পান সিগারেট ব্যবসা করবো।
কি করবা? হ্যাঁ, কি ব্যবসা করবা? পান সিগারেটের ব্যবসা করবা। তা তুমি এতদিন করোনি কেন? তুমি যখন ভাইরাল হয়েছিলে না তার আগে তুমি করোনি কেন?
হুম।
তুমি যখন ভাইরাল হয়েছিলে না তার আগে তুমি করোনি কেন?
তখন কেউ টাকা দিত না তার জন্য, তখন কেউ টাকা এত সহজে দিত না তার জন্য।
হুম, কাছে থাকে আগুন, আমার কাছে থাকে কোনো ধরনের প্রবলেম হচ্ছে না তুমি বলো তো, সমস্যা নেই, তুমি নির্ভয়ে বলো, কোন ধরনের প্রবলেম হচ্ছে?
না।
তুমি কি ভালো আছো?
জি।
তাহলে ভালো থাকতে হলে ভালো আছো, তাহলে কেন তুমি আবার ভেন্ডি খাইতে চাচ্ছ? একটু ভালো করে ক্লিয়ার করে একটু সুন্দর করে কথা বলো, বলো।
অনেকদিন খাইনি তার জন্য।
অনেকদিন তুমি ভেন্ডি খাওনি, এর জন্য তুমি আবার ভেন্ডি খাবে? হ্যাঁ, কেন খাইতে হবে কেন? আচ্ছা, এই ভেন্ডিটা কি মানে ভালো জিনিস? হুম, তাহলে কেন খাবা তুমি? কেন খাবা তুমি বলো? হুম, তাহলে তখন তোমাকে কেউ টাকা দিত না, এখন কি তোমাকে টাকা দিবে?
ইনশাল্লাহ।
কে দিবে?
মানুষেরা
কেমনে দিবে? তখন কি মানুষরা কেন দেয়নি, আর এখন কেন দিবে তোমার? কেন
তবে চিনে ভালোবাসে তার জন্য দিব,
তোমাকে ভালোবাসে? তুমি যখন ভেন্ডি খাবা তখন তোমাকে মানুষ আর ভালোবাসবে? তাহলে মানুষ তোমাকে আর টাকা দিব না, তোমাকে তো মুখও দেখবো না তোমার। এই যারা মানুষগুলো যারা আজকে তোমার এই ভিডিওটা দেখবে, যখন জানবে তুমি আমার কাছে আছো, ভালো আছো, এখন তুমি ভেন্ডি খাইতে চাচ্ছ, আমার দিকে তাকাই কথা বলো, এখন তুমি ভেন্ডি খাইতে চাচ্ছ, তুমি এখন আমার কাছে থাকবে না, চলে যাবা কমলাপুরে ভেন্ডি খাওয়ার জন্য। এই মানুষগুলো কিন্তু দেখবো না, জানবো না, তখন তো তোমার মুখখানাও এই মানুষগুলো দেখবো না, দেখবে? তা তখন তো মানুষগুলো তো আর টাকা দিব না তোমাকে, দিবে? তাহলে তো
নাহলে হোটেলে ঢুকা যাবো কাম করতে, হোটেলে কাম করতে ঢুকা যাবো।
হ্যাঁ, হোটেলে কাজ করতে ঢুকে যাবা। তা আমার কাছে আসছো কি ভালো নাই? তাহলে আমার মানে তোমার কি কেউ চাপ দেয়? তোমাকে কাজের জন্য চাপ দেয়? তোমাকে কেউ মারধর করে? তোমাকে কেউ না খাওয়াই রাখে? হ্যাঁ, না খাওয়াই রাখে, খাইতে দেয় না, পড়তে দেয় না?
আর কি চাও তুমি? তুমি কি চাও আমার কাছে বলো?
আর কিছু চাই না।
আর খাবা তুমি ভেন্ডি খাবা কেন? এটা ভেন্ডি কেন খাইতে চাচ্ছ তুমি আবারও? হুম, কথা বলো,
উত্তর দাও প্রশ্ন।
কি হলো কথা বলো।
আমি ডেন্ডি খেতে চাই নাই।
তাহলে তোমাকে কেউ জোর করছে যে ভেন্ডি খাও আগুন? তাহলে তুমি কেন আমাকে বলছো যে তুমি ভেন্ডি খাবা? কেন কেন খাবা কেন বলছো তুমি আমাকে? প্রিয় দর্শক শ্রোতা দেখেন, এই যে আগুনকে আপনারা দেখতে পাচ্ছেন, আমার পাশে রয়েছে আগুন। এই আগুনকে আপনারা জানেন যে আমি কিন্তু কমলাপুর থেকে কিন্তু উঠায় আনছিলাম, সেটা কিন্তু আপনারা জানেন। এবং এটাও কিন্তু আপনারা জানেন এই আগুন কিন্তু আমার কাছে থাকে। কিন্তু আজকে আগুন আমাকে বলতেছে যে আমি কমলাপুরে যাব, কিছু সময়ের জন্য আড্ডা দিব। আমি বললাম ভালো কথা, যাইতে পারো। তারপরে সে আমাকে বলতেছে মামা আমি ভেন্ডি খাইতে চাই, আমাকে আবার ভেন্ডি খাইতে দিতে হবে। আমি বললাম ভেন্ডি খাবো মানে? সে বলছে মামা আমি একবারের জন্য ভেন্ডি খাবো। আপনারা হয়তো বা জানেন বিগত কিছুদিন আপনারা আমাদের পেজে বা আমাদের চ্যানেলে কিন্তু আগুনের কোনো ভিডিও দেখেননি। আগুনকে নিয়ে কিন্তু মাঝে একটা সমস্যা হয়েছিল। আগুন কিন্তু আমাদের বাসা থেকে কিন্তু পালিয়ে চলে যায় কিন্তু কমলাপুরে। আপনারা কিন্তু জানেন যে আগুন কিন্তু আমার কাছে থাকে। এখন আমরা যখন কমলাপুরে যাই তখন কিন্তু এই আগুন কিন্তু বলেছিল হাজার হাজার মানুষের মধ্যে যে সে কিন্তু আমাকে চেনে না। সেখানে কিন্তু লাখ লাখ মানুষ কিন্তু ছিল, লাখ লাখ মানুষের মধ্যে কিন্তু এই আগুন কিন্তু বলেছিল যে আমি তোমাদেরকে চিনি না। আচ্ছা আগুন, তুমি কি তখন বলেছিলে যে তুমি আমাকে চেনো না? ভালো মুখে বলো, তুমি বলেছিলে তুমি আমাকে চেনো না।
জি। জি।
ওখানে তো অনেক লোক ছিল তাই না? তুমি সেখানে আপনি তুমি বলেছিলে যে আমি আপনাদেরকে চিনি না, বলেছিলে না? কেন বলেছিলে?
আমার শিখিয়ে দিছিল
কে শিখাই দিছিল তোমাকে?
একটা বন্ধু।
তোমার একটা বন্ধু শিখাই দিছিল যে তুমি আমাদেরকে চেনো না। কিন্তু তুমি আমার কাছে কি থাকো, তোমার কোনো ধরনের প্রবলেম হয়? ভালো করে বলো, মুখ ফুটে ভালো করে সুন্দর করে ক্যামেরার দিকে তাকায় কথা বলো। তুমি যে আমার কাছে আসছো, তোমার কোনো ধরনের সমস্যা হচ্ছে? আমাদের কেউ কি তোমাকে কি মারধর করে?
না।
তাহলে যে বন্ধু তোমাকে শেখাই দিছিল যে তুমি আমাদেরকে চেনো না, সেই বন্ধুদেরকে কেন তুমি দেখতে যাবে? ভালো করে একটু সোজা দাঁড়িয়ে কথা বলো, কেন তুমি তাদেরকে দেখতে যাবে একটু বলো।
আমি তারে দেখতে যাইতাম না, আরেকজন রে, আরেক বন্ধুরে।
হুম, যে বন্ধুরা তোমার লাইফটাকে ক্ষতি চায়, খারাপের দিক দেখতে চায়, সেসব বন্ধুদেরকে কেন তুমি দেখতে যাবে আমাকে একটু বলো তো? যে বন্ধুরা তোমাকে শিখাই দিচ্ছে, যে কমলাপুরের বন্ধুরা তোমাকে শিখাই দিচ্ছে তুমি বলবা ওদেরকে আমি চিনি না বা তুমি চেনো না, সেই বন্ধুদের সাথে কেন তুমি দেখা করতে যাবে আমাকে একটু বলো।
ওই বন্ধু আমি ওদের সাথে না তো অন্য বন্ধুদের সাথে দেখা করতে যাব।
তুমি অন্য বন্ধুদের সাথে, যে বন্ধুরা তোমাদেরকে ক্ষতি চায়, তোমার ক্ষতি চায়, বাট তুমি বলছো যে, তুমি আমাকে বলছো না তুমি ভেন্ডি খাবে? ভালো করে বলো, তুমি কি বলছো আমাকে?
জি। ডেন্ডি খাবো।
তুমি ভেন্ডি খাবে এই কথা কি আমাকে বলছো?
হুম হুম হুম।
বলছো না? ভালো করে কথা বলো, ভালো করে কথা বলো।
জি।
তুমি কি বলছো আমাকে?
বলছে ডেন্ডি খাবো।
আমাকে বলছো?
জি।
আমি তোমাকে কি বলছি যে আব্বা এই জিনিসগুলো ভালো না, এগুলো খাইতে নাই, আমি তোমাকে বলছি।
জি।
তারপরও তুমি কি বলছো যে আমি একবার ভেন্ডি খাবো, বলছো না? এবং তোমার এক আরেকটা মামাকে তুমি কি বলছো যে মামা আমি কমলাপুরে যাবো, আমি কমলাপুরে যাই ভেন্ডি খাবো, একথা বলছো না? কেন তুমি ভেন্ডিটা কেন খাবে? তুমি কি আমার কাছে থাকো কি ভেন্ডি খাও? একবারও খাইছো? গাঞ্জা খাও তুমি? আমার কাছে এসে কি কোনো গাঞ্জা খাও? প্রিয় দর্শক শ্রোতা, আগুন কিন্তু অনেকদিন যাবৎ কিন্তু আমার কাছে আছে। আগুন কিন্তু যখন আমি কমলাপুর থেকে কিন্তু উঠায় আনি তখন কিন্তু সে কিন্তু এক প্রচুর পরিমাণে কিন্তু নেশা করতো। হুট করে কিন্তু একটা মানুষ থেকে কিন্তু একটা লাইফ থেকে কিন্তু এই নেশাটা কিন্তু বাদ দেওয়া যায় না। সেখানে তো কিন্তু তার বয়সটা কিন্তু খুবই কম। এই বয়সে একটা ছেলে নেশা করে, তার আগের জীবনটা দেখেন, আগের লাইফটা দেখেন, আর এখনকার তার স্টাইলটা দেখেন, তার লাইফটা দেখেন। এই আগুন আমার কাছে থাকে, এই আগুনের আমার কাছে থাকে, আগুন আমার কাছে থাকে, কোনো ধরনের প্রবলেম হচ্ছে না তুমি বলো তো, সমস্যা নেই, তুমি নির্ভয়ে বলো, কোন ধরনের প্রবলেম হচ্ছে?
না।
তুমি কি ভালো আছো?
জি।
তাহলে ভালো থাকতে হলে ভালো আছো, তাহলে কেন তুমি আবার ভেন্ডি খাইতে চাচ্ছ? একটু ভালো করে ক্লিয়ার করে একটু সুন্দর করে কথা বলো, বলো।
অনেকদিন খাইনি তার জন্য।
অনেকদিন তুমি ভেন্ডি খাওনি, এর জন্য তুমি আবার ভেন্ডি খাবে? হ্যাঁ, কেন খাইতে হবে কেন? আচ্ছা এই ভেন্ডিটা কি মানে ভালো জিনিস? হুম, তাহলে কেন খাবা তুমি? কেন খাবা তুমি বলো? হুম, তাহলে কেন খাবা তুমি এই ভেন্ডিটা কেন খাবা?
আমি তো আপনার বলছি একবারই খাবো।
তুমি একবারই খাবা?
হুম।
কেন একবারে কেন খাবা তুমি?
অনেকদিন খাইনি, একবার খাবো।
অনেকদিন খাওনি, একবার খাবা, খাইতেই হবে। হ্যাঁ, ভালো মুখে বলো, খাইতেই হবে তোমার, না খাইলে হবে না।
জি। হুম।
আর ভেন্ডি খাইলে তো আমি তোমাকে আর রাখবো না। এখন তুমি কি করবা?
আমি কমলাপুরে যাই ইয়া করবো, টাকা কামায়া একটা পানের ব্যবসা করবো, পান সিগারেটের ব্যবসা করবো।
কি করবা? হ্যাঁ, কি ব্যবসা করবা? পান সিগারেটের ব্যবসা করবা? তা তুমি এতদিন করোনি কেন? তুমি যখন ভাইরাল হয়েছিলে না তার আগে তুমি করোনি কেন?
হুম।
তুমি যখন ভাইরাল হয়েছিলে না তার আগে তুমি করোনি কেন?
তখন কেউ টাকা দিত না তার জন্য, তখন কেউ টাকা এত সহজে দিত না তার জন্য।
হুম, তখন তোমাকে কেউ টাকা দিত না, এখন কি তোমাকে টাকা দিবে?
ইনশাল্লাহ।
কে দিবে?
মানুষেরা।
কেমনে দিবে? তখন কি মানুষরা কেন দেয়নি?
আর এখন কেন দিবে তোমার? কেন
আমি চিনি ভালোবাসে তার জন্য দিব,
তোমাকে ভালোবাসে? তুমি যখন ডেন্ডি খাবা তখন তোমাকে মানুষকে আর ভালোবাসবে? তাহলে মানুষ তোমাকে আর টাকা দিব না, তোমাকে তো মুখও দেখবো না তোমার। এই যারা মানুষগুলো যারা আজকে তোমার এই ভিডিওটা দেখবে, যখন জানবে তুমি আমার কাছে আছো, ভালো আছো, এখন তুমি ঢেন্ডি খাইতে চাচ্ছ, আমার দিকে তাকাই কথা বলো, এখন তুমি ঢেন্ডি খাইতে চাচ্ছ, তুমি এখন আমার কাছে থাকবে না, চলে যাবা কমলাপুরে ঢেন্ডি খাওয়ার জন্য। এই মানুষগুলো কিন্তু দেখবো না, জানবো না, তখন তো তোমার মুখখানেও এই মানুষগুলো দেখবো না, দেখবে? তা তখন তো মানুষগুলো তো আর টাকা দিব না তোমাকে, দিবে? তাহলে তো
নাহলে হোটেলে ঢুকা যাবো কাম করতে, হোটেলে কাম করতে ঢুকা যাবো,
হ্যাঁ হোটেলে কাজ করতে ঢুকে যাবা। তা আমার কাছে আছো কি ভালো নাই? তাহলে আমার মানে তোমার কি কেউ চাপ দেয়? তোমাকে কাজের জন্য চাপ দেয়? তোমাকে কেউ মারধর করে? তোমাকে কেউ না খাওয়ায় রাখে? হ্যাঁ, না খাওয়ায় রাখে, খাইতে দেয় না, পড়তে দেয় না? আর কি চাও তুমি? তুমি কি চাও আমার কাছে বলো?
আর কিছু চাই না।
আর কিছু চাও না? মানে তুমি এখন থেকে আমার কাছে থাকতে চাও না, এটাও নাকি? হুম, বলো। এনে বলো। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আগুনের মুখ থেকে সব কথাগুলো আজকে আপনারা শুনবেন। আগুন কিন্তু আমার কাছে আছে, আগুনেকে কিন্তু কেউ মারধর করে না, কেউ কিন্তু কোনো কিছু তাকে বলে না, তাকে কিন্তু কোনো ধরনের কিন্তু প্রেশার দেয় না যে তোমার এটা করতে হবে, এমন কোনো প্রেশার কিন্তু কেউ দেয় না। সে কিন্তু বাসায় থাকে, খাওয়া দাওয়া করে, রিল্যাক্সে ঘুমায়, তার ফোন আছে, ফোন টিপাটিপি করে, সে কিন্তু পড়াশোনা করে। এখন এই আগুন এখন কমলাপুরে যাইতে চাচ্ছে, আপনারা শুনছেন তার মুখ থেকে, সে কিন্তু কমলাপুরে যাইতে চাচ্ছে, ডেন্ডি খাবে, আবার কিন্তু ডেন্ডি লাইভে যাবে। আমি বলছি তাহলে কেন ডেন্ডি খাইলে কি হয়? আচ্ছা ডেন্ডি খাইলে কি হয় একটু বলো তো?
নিয়ে এসো।
নেশা হয়। নেশা করলে কি হয়? মানে এই নেশা করলে কি জীবনটা ভালোভাবে চলে যাবে? তাহলে নেশাটা কেন করতে হবে? হুম, আর এখন কমলাপুরে যায় পান পানের ব্যবসা করবা, পান সিগারেট ব্যবসা করবা? আমার কাছে আছো ভালো নাই, ভালো আছো, তাহলে এখন কমলাপুরে যায় পান সিগারেট বিক্রি করবা, এটা কোথায় পাবা তুমি? ব্যবসা করবা, মানুষজন দিবে? মানুষজন দিবে? মানুষ তোমাকে এক টাকাও দিবে না। এই ভিডিওটা যখন মানুষ দেখবে তখন কিন্তু তোমাকে কেউ এক টাকাও দিবে না, তোমার প্রতি ঘৃণা চলে আসবে মানুষের। যে মানুষের ভালোবাসা ছিল তোমার প্রতি, যে মানুষের ভালোবাসা ছিল তোমার প্রতি, যে মানুষগুলো তোমাকে টুকার থেকে উঠাই নিয়ে আসছিল, আমার দ্বারাই না, এই মানুষ কিন্তু তোমাকে উঠাই নিয়ে আসছিল, এই মানুষগুলো কিন্তু তোমাকে ভাইরাল করেছিল, করেছিল না? এই মানুষ কিন্তু তোমাকে একটা ভালো জায়গায় দেখতে চায়, তুমি ভালো কিছু করো, এইটা কিন্তু এই মানুষগুলো দেখতে চায়, চায় না? তাহলে আজকে যখন তুমি আমার কাছে ভালো আছো, ভালো আছো, খাচ্ছ ভালো, সব কিছু ভালো আছো, তাহলে আজকে তুমি কমলাপুরে যাই ভেন্ডি খাবা, ভেন্ডি খাই আবার ওই পান সিগারেটের ব্যবসা করবা, এটা কি মানুষ তোমাকে ভালোবাসবে?
বাসবে ভালো? মানুষ তো তোমাকে টাকাও দিবে না, তোমাকে দেখে থুতু ফেলবে তোমার মুখে, ফেলবে না? তাহলে কি তুমি কি আমার কাছে থাকবা নাকি কমলাপুরে যাই ভেন্ডি খাবা নাকি পানের ব্যবসা করবা? এটা তুমি একটু ক্লিয়ার বলে দাও এখানে কি বলতে চাও।
পানের ব্যবসা করবো, পানের ব্যবসা করবো।
হ্যাঁ,
মানে পানের ব্যবসা করতে চাই।
মানে পানের ব্যবসা করতে চাও তুমি আর ভেন্ডি খাইতে চাও? হুম, মানে ভেন্ডি খাবা আর পানের ব্যবসা করবা? হ্যাঁ বলো বলো, ভেন্ডি খাবার পানের ব্যবসা করবা? হুম, কথা বলো।
আমি পান ব্যবসা করার সময় ডেন্ডি খামুই না,
তাহলে পানের ব্যবসা করার সময় ভেন্ডি যদি নাই খাও তাহলে এখন কেন খাবা তুমি বলো?
এতদিন খাই না দেখে আজকে খামু,
এতদিন যখন খাও নাই আজকে খাবা, আর যখন কমলাপুরে যায় যখন থাকবা তখন পানের ব্যবসা করবা, তখন তুমি ভেন্ডি খাবা না? এটা কি মানুষজন কি বিশ্বাস করবে? করবে? প্রিয় দর্শক শ্রোতা, এই আগুন কি বলছে আপনারা হয়তো শুনছেন। এখন আপনারাই বলুন আগুনকে আমি কি করতে পারি? আগুনকে আমি এখন কি করতে পারি আপনারাই বলবেন। আর আগুন নাকি এখন যাবে কমলাপুরে ভেন্ডি খাইতে, ভেন্ডি খাইয়ে সে এখন পানের ব্যবসা করবে কমলাপুরে, পান সিগারেটের ব্যবসা করবে। পান সিগারেট ব্যবসা করার সময় সে আর ভেন্ডি খাবে না। সে আমার কাছে আছে অনেকদিন ভেন্ডি খাই নাই, তাই এখন যাচ্ছে ভেন্ডি খাইতে। যখন কমলাপুরে থাকবে তখন সে আর ভেন্ডি খাবে না। এর বিচারটা আপনারা করবেন। আমি কি কোনো অন্যায় করেছি কি আমি কোনো অন্যায় করতেছি কি না আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি কি করব বলেন? আমি জানি এই ভিডিওটা পাওয়ার পরে কিন্তু অনেক ধরনের কিন্তু কথা হবে, অনেকেই কিন্তু অনেক ধরনের সমালোচনা করবেন। ভাই আমি যদি অন্যায় করে থাকি তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আমি কি যে ওকে উঠায় আনছিলাম ওই যে লাইভ থেকে, যে টোকাই লাইভ থেকে, অনেকেই কিন্তু অনেকেই অনেক ধরনের কথা কিন্তু আমাকে বলেছে। অনেকেই কিন্তু বলেছে ভাই টুকাই উঠাই নিয়ে আসছেন কেন, ভাই টুকাই নিয়ে ভিডিও বানাচ্ছেন কেন? ভাই আমি চাইছিলাম একটা মানুষের একটা ভালো একটা জীবন দেওয়ার জন্য, একটা মানুষ যাতে ভালো কিছু করে, সে এতিম হয়তো বা তার বাবা মা নাই, সে যেন ভালো কিছু করে, এটা কিন্তু আমি চাইছিলাম। এখন সেই আগুন এই পর্যন্ত কিন্তু আমার কাছে থাকলে সে কিন্তু ডেন্ডি গাঞ্জা কোনো কিছুই খাইতে পারেনি। সে আজকে আমাকে সারাদিন পিন দিচ্ছে আমি ভেন্ডি খাবো, আমি ভেন্ডি খাবো, কমলাপুর যাবো, এই কথাগুলো সে বলতেছে। এখন আপনারা বলেন আমি কি করতে পারি? এখন আপনারা বলেন, সে তো আমার কাছে আছে, ভালো আছে, ভালো ছিল, খাচ্ছে ভালো, সব কিছু করতেছে, চলাফেরা করতেছে, আড্ডা দিচ্ছে, সব কিছু ভালো, কিন্তু সে আবার কমলাপুরে যেতে চাচ্ছে। আর তুমি যদি কমলাপুর চলে যাও তাহলে তো সুমাইয়া তোমাকে তো আর পছন্দ করবে না।
দরকার নাই।
তুমি যে কথাগুলো বললে, তুমি কি সত্যি কি সুমাইয়াকে ভালোবাসো?
না।
হ্যাঁ, তাহলে এটা কি তোমার মিথ্যা ছিল?
হুম।
হ্যাঁ, ভালো করে কথা বলো, এগুলো সব মিথ্যা ছিল?
জি। জি।
সব মিথ্যা?
হুম।
প্রিয় দর্শক শ্রোতা, আচ্ছা তোমার কি এই কথাগুলোকে আমি শেখাই দিয়েছিলাম?
না।
আচ্ছা তোমাকে তুমি যখন আমাকে বলছিলে ইন্টারভিউতে যে তুমি সুমাইয়াকে ভালোবাসো, সুমাইয়ার জন্য সব কিছু করতে পারবে,
তখন নেশা করে আসছিলাম।
নেশার ভিতরে ছিল তখন, নেশার মধ্যে এই কথাগুলো বলছিলে, কিন্তু এখন যে কথাগুলো বলছে এটা কি ঠিকঠাক?
জি।
তোমাকে কেউ মারধর করে কি কথাগুলো বলাচ্ছে? হুম, মুখ থেকে বলো,
না।
তুমি কি সজ্ঞানে বলতেছ?
জি।
আমি কি তোমার মারধর করি?
না।
আমি তোমার কোনো ধরনের নির্যাতন করি?
না।
আমি কি তোমাকে কোনো ধরনের ভয় ধরাই? হ্যাঁ, আমি কি তোমাকে কি খাইতে দিই না, পড়তে দিই না, কোনো কিছু দিই না?
দেন।
দিই, বুঝে কিন্তু ভালো করে বলো।
আমি
হ্যাঁ দিই।
দেন। জি।
তাহলে কি কমলাপুর যাইতেই হবে তোমার? হুম। যাই হোক দর্শক শ্রোতা, আগুনের মুখ থেকে আপনারা হয়তো বা শুনছেন, মানে আমি নিজেই কিন্তু অবাক হয়ে যাচ্ছি যে আসলে মানুষ এমনটা হতে পারে। এই বয়সে একটা ছেলের কথা বা কথার কোয়ালিটিটা দেখছেন, তার কথা বলার কোয়ালিটিটা দেখছেন। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমার আজকে কোনো কিছু বলার নাই, তার মুখ থেকে অনেক কথাই আপনারা শুনছেন। এখন আমি তার জন্য কি করতে পারি আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি, আপনারা আমাকে ভালো পরামর্শ দিবেন। এখন আমি আগুনের জন্য কি করতে পারি, আগুনকে আমি কি ছেড়ে দিতে পারি, তা আগুনকে কি করলে ভালো হবে, অবশ্যই আপনারা আমাকে বিষয়টা নিয়ে জানাবেন। আর ভিডিওটি এত পরিমাণ শেয়ার দিবেন, অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দিবেন। আসসালামু আলাইকুম।